নমস্কার, আজ আপনাদের সামনে আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমার Politics Topic চ্যানেলে। আপনাদের কাছে জোরহাত করে একটাই নিবেদন করি, আমার ভিডিওগুলো আপনারা দেখুন এবং ভালো মন্দ আপনারা মন্তব্য করবেন, তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। যাই হোক, আমি যেটা ন্যায্য কথা মনে করি, যেটা আমার বাঙালি, বিশেষ করে বাঙালি সমাজ, আমার পশ্চিমবাংলার মানুষের জন্য বিশেষ প্রয়োজন মনে করি, তো কিছু মানুষের ভাব চেতনা জাগানোর জন্য উদ্দেশ্য আমার এই ভিডিও করা। তাই আপনারা আমার পাশে থাকুন, এটাই আপনাদের কাছে কামনা করি। এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যাই হোক, আজকের টপিকটা হলো 2026 সাল পড়ে গেছে, আর দু এক মাস পরেই ইলেকশনের দামামা বেজে যাবে, বিধানসভা ইলেকশন আসছে পশ্চিমবাংলার। আপনারা অনেকেই অনেকে মনস্থির করে নিচ্ছেন কাকে ভোট দেবেন, কে আপনাদের ভালো মন্দ, সেটা সম্পূর্ণ আপনাদের বিচার। কিন্তু আমি কিছু আপনাদের কথা বলতে চাই আজকে। আপনারা বাজারে কোনো জিনিস কিনতে গেলে যেরকম পরখ করেন, তার সম্বন্ধে দাম দর করেন, জিজ্ঞাসা করেন, ভালো মন্দ জানতে চান, সেইভাবে আপনারা 2026-এও ভোট দিন এবং পরখ করে নিন যে আপনাদের স্বার্থে কতটা উপযুক্ত হবে। না বুঝে আবেগে পড়ে ভোট দিয়ে দেবেন, পরে বিহারের মতন, দিল্লির মতন কপাল থাপড়াবেন, হায় হায় করবেন, নেতাদের দায়ী করবেন। নেতারা কিন্তু আপনার দরজায় একবারই আসবে, 5 বছরে একবার, আপনাকে কিন্তু প্রয়োজনে তার কাছে যেতে হবে। আগে বুঝবেন যে আমি তো নেতাকে সময় অসময় আমার অনেক দরকারি কাজে লাগবে, তখন পাবো তো তাকে। সে আমার দুর্দিনে কতটা পাশে এসে দাঁড়িয়েছিল, আজকে সে সেলিব্রিটি হয়ে হাত জোর করে বলছে আমার এই ছাপে ভোট দিয়ে দেবে। অতএব আজকের বললো আর আবেগে পড়ে তাকে ভোট দিয়ে দিলেন, আগামী দিনগুলোতে আপনার সুখ দুঃখের সাথী হবে কিনা সেটা একবার হলেও বিবেচনা করবেন। তাই বিশেষ করে এখন অমিত শাহ থেকে শুরু করে মোদি থেকে শুরু করে এবং গদি মিডিয়া থেকে শুরু করে এবং কিছু মানুষ আছে হিন্দু হিন্দু একটা ভাব নিয়ে যারা লাফালাফি করছে এবং তারা ভাবছে যদি বিজেপি সরকারটা আসে তাহলে মনে হয় মধুর ভাণ্ডার পাবে। তাই তাদের কাছেই আমি প্রশ্নটা রাখতে চাই, যদি আপনার দরজায় আপনার কোনো বিজেপি নেতা ভোট চাইতে আসে ভোটের সময়, আপনারা এই প্রশ্নগুলো তাদেরকে অবশ্যই করবেন যে আজকের গোটা 10 বছরের মোদির জমানায় 27,000 টাকা থেকে সোনার দাম 1,30,000 টাকা দাঁড়িয়েছে। আপনি কি সুবিধা পেয়েছেন আপনার মেয়ে বিয়ে দেওয়ার সময়, চাই আপনার প্রয়োজনে বা আপনার শখ মেটানোর জন্য আপনি কি মানে অতি সহজে সোনা কিনতে পারছেন আপনার মনের মতন? গেল এই একটা প্রশ্ন। দ্বিতীয়টা হলো লক্ষ্মী ভাণ্ডার। এরা অনেক জায়গায়, বিশেষ করে শুভেন্দুর মতো নেতা অনেকেই বলছে লক্ষ্মী ভাণ্ডার বিক্রি হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলার মানুষ দান খয়রাত নিচ্ছে। আবার তাদের মুখেই শুনবেন আমরা আসলে ডবল দেবো, এই কথাটা বলছে। কিছুদিন আগে, 2-3 দিন আগে এক নেতার মুখে শুনলাম যে লক্ষ্মী ভাণ্ডার যেসব মহিলারা পান মমতা ব্যানার্জির, তাদের ঘরের পুরুষের উদ্দেশ্যে বলছে ওইসব মহিলাদের দরজা বন্ধ করে রাখবেন ভোটের দিন, যাতে তারা তৃণমূলকে ভোট না দিতে পারে। ভাবুন কি নিদান দিচ্ছে এবং কি আচরণ তাদের, কি অধ্যত্ত, কি কথাবার্তা। আপনার ওয়াইফকে আপনি দরজা বন্ধ করে ভোট দিতে রেখে আপনি ভোট দিতে যাবেন, কত দরদি। আপনার ওয়াইফ আগে, আপনার পরিবার আগে নয়, আপনার কাছে তাদের ভোটটাই প্রয়োজন। ভাবুন একবার, ভাববেন ভাববেন না আমি তৃণমূলের একজন সমর্থক তাই এইসব কথাগুলো বলছি। আপনি ভাববেন আজকের আমি যদি আপনার পরিবারকে ছোট করি আপনি মেনে নেবেন তো? হিন্দু আবেগ ছিকে তুলে রাখুন, আগে যেটা সত্য সেটাকে ভাবুন এবং তাদেরকে জিজ্ঞাসা করবেন, আমরা লক্ষ্মী ভাণ্ডার নেই তো তোমাদের ক্ষতিটা কি? আপনারা আসলে ডবল দেবেন বলছেন, ভিন্ন রাজ্যগুলোতে 17টা 18টা রাজ্যে আপনারা রাজ করছেন, কোথায় লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন? বা এই মমতা ব্যানার্জি দেওয়ার পূর্বেও আপনাদের বহু রাজ্যে, মমতা ব্যানার্জি যখন ক্ষমতা আসেনি বহু রাজ্যে আপনাদের মুখ্যমন্ত্রীরা ছিলেন, আপনাদের দলীয় মানে বিজেপির মুখ্যমন্ত্রী ছিল, তারা কেন কোনো প্রজেক্ট এরকম সেই রাজ্যের জন্য আসেনি, নিয়ে আসেনি? গেল। আপনার ছেলে মেয়েটা স্কুলে গেলে সাইকেলটা পায়, তাদের জিজ্ঞেস করবেন মমতা ব্যানার্জি খারাপ হোক ভালো হোক আমার সন্তানকে সাইকেলে চড়ে স্কুলে যাওয়ার ব্যবস্থা করেছে, আপনারা ক্ষমতায় আসলে কি মোটর বাইক দেবেন? যখন সাইকেলটাই দেবেন তাহলে যে ব্যক্তি আমাদেরকে প্রথম থেকে দেখে এসছে তার থেকে নিয়ে তাকে ভোটটা দিতে ক্ষতি কি? এই প্রশ্নটা অবশ্যই করবেন। দ্বিতীয় কথা, আপনার কন্যা সন্তানকে কন্যাশ্রী দিচ্ছে, তাতে কি আপনার সন্তানের উপকৃত হচ্ছে না? সেটাও বলবেন যে আপনারা কি কোথায় কন্যাশ্রী প্রজেক্ট করেছেন, কোন রাজ্যে বলুন। যখন করছেন না আপনারা, তখন এই বাঙালি নেত্রী, আমার বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী, তিনি যখন করছেন তাকে কেন ছুঁড়ে ফেলে দেবো? যুবশ্রী আপনার ছেলে সন্তানের জন্য যুবশ্রী করেছে, সেই প্রকল্প আপনার সন্তান স্কুল থেকে টাকা পায়, তাহলে আপনার অসুবিধা কোথায়? সে তো খারাপ কিছু করছে না। আপনি ওরা খয়রাত বলবে, ওরা দান বলবে, আপনি এটা কেন ভাববেন? আপনার কতটা প্রয়োজন, আপনি উপকৃত হচ্ছেন কিনা এটা জিজ্ঞেস করবেন এবং তাদেরকে জিজ্ঞেস করবেন আপনারা ভোট নেওয়ার জন্য সেই একই কথা বলছেন, উনি যা দিচ্ছে তার থেকে আমরা ক্ষমতায় আসলে বেশি দেবো, তাহলে আপনাদের থেকে যদি নেই সেটা কি দান খয়রাত হবে না? তাহলে সেটাকে দান খয়রাত বলার অধিকার আপনাকে কে দিয়েছে, এটা জিজ্ঞেস করবেন। স্কুলে যত রকম সুবিধা, মিড ডে মিল বলুন, বাচ্চাদের বই খাতা জুতো বলুন, তাদের পোশাক, স্কুলের পোশাক বলুন, ব্যাগ বলুন, এগুলো পাচ্ছে। তো জিজ্ঞেস করবেন আপনারা কোন স্কুলটায় দিচ্ছেন, আপনারা কোন রাজ্যে দিচ্ছেন? তো আমরা যদি সেটা নিয়ে সেই সরকারকে সমর্থন করি তো আপনাদের অসুবিধাটা কোথায়? দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে, স্বাস্থ্যসাথী কার্ডে আপনি 5 লক্ষ টাকার বিমা পাচ্ছেন। আপনার হয়তো ভগবান না করুক আপনার পরিবারে কেউ সেরকম অসুস্থ হয়নি, আপনার আশেপাশে খোঁজ নিয়ে দেখবেন যারা স্বাস্থ্যসাথীর পরিষেবা পেয়েছে, চিকিৎসা পেয়েছে। সেই স্বাস্থ্যসাথী নিয়ে ব্যঙ্গ করে উল্টোপাল্টা কথা বলা, মিথ্যা কথা বলা, বিশেষ করে শুভেন্দুর মুখে। তাই তাদেরই দলের নেতা যখন ভোট চাইতে আসবে জিজ্ঞেস করবেন, আপনারা বলেছিলেন আপনারা আয়ুষ্মান ভারত চালু করেছেন, স্বাস্থ্যসাথী ছুঁড়ে ফেলে দাও, আয়ুষ্মান ভারত ব্যবহার করো। তো আয়ুষ্মান ভারতের জন্য প্রধানমন্ত্রীকে রিজার্ভ ব্যাংক চিঠি পাঠিয়েছে, 12,000 কোটি টাকা ডিউ, আজ অব্দি সেই টাকা পেমেন্ট করেনি আপনাদের সরকার, এবং এখন আপনাদের আয়ুষ্মান ভারতের ট্রিটমেন্ট দিচ্ছে না কোনো হসপিটাল, কিন্তু আজও স্বাস্থ্যসাথীর ট্রিটমেন্ট দিচ্ছে। তাহলে সেটা আমাদের নিতে অপরাধটা কি? দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে চাকরি।
আপনারা বলেন মমতা ব্যানার্জি চাকরি খেয়েছে, মমতা ব্যানার্জি করেছে, আপনাদেরই একজন আপনাদের ফাঁদে পাপ দিয়ে সে চাকরিহারা করে দিয়েছিল অনেক ছেলে মেয়েকে, সেই চাকরিগুলো আবার ফেরত দিয়েছে, কোর্ট বা আদালত ফেরত দিয়েছে। ধন্যবাদ জানাই শীর্ষ আদালতকে যে অনেক মায়ের সন্তানের কান্না মুছেছেন। কিন্তু হ্যাঁ, কিছু তো চাকরি নিয়ে হয়েছে, এটা অস্বীকার করার নেই, কিছু তো ঘোটালা হয়েছে, এটা একদম 100% স্বীকার করি। তাদের রাজ্যগুলো যেখানে তারা রাজ করছে সেখানে হয়েছে কেন সেটা জিজ্ঞাসা করবেন। বিহারে নীতিশ কুমারের জামানায় কনস্টেবলের চাকরি চুরি হয়েছে কেন জিজ্ঞাসা করবেন। নিট পরীক্ষায় কেন জালিয়াতি হয়েছে জিজ্ঞাসা করবেন। এবং এসএসসি পরীক্ষা দিতে, এখানে চাকরির পরীক্ষা দিতে ইউপির থেকে ছেলেমেয়েরা এসে কলকাতায় কেন পরীক্ষা দিয়েছে, এবং বিহার বলুন, ইউপি বলুন, মধ্যপ্রদেশ বলুন, সেখানকার ছেলেমেয়েরা এসে হাজার হাজার ছেলেমেয়েরা কেন আজকে চাকরির জন্য কলকাতায় দিয়েছে, পরীক্ষা দিয়েছে। এবং তাদের যখন রিপোর্টাররা ইন্টারভিউ নিয়েছে তখন তারা মুখ খুলেছে, বলছে ওখানে বুলডোজার বাবা আছে, ওখানে চাকরির বাবা নেই। মমতা ব্যানার্জির সরকার অনেক স্বাধীনতা দেয়, যা আমাদের কোনো স্বাধীনতা নেই। এটা তো তাদের মুখের কথা। দ্বিতীয়ত কথা, আপনার জামানায় কোন জিনিসের দাম কমেছে? আপনারা তো ক্ষমতায় আসার আগে বলেছিলেন পেট্রোল 40 টাকায় লিটার দেবো, আমাদেরকে ভোট দাও। আপনারা সেটা 110 টাকা লিটার করেছেন, যার জন্য বাজারের প্রত্যেকটা জিনিসের মূল্য বৃদ্ধি। এই প্রশ্নগুলো অবশ্যই করবেন, তারপরে ভোট দেবেন তাদেরকে। দেখবেন উত্তর দিতে পারবেন, আপনার দরজায় এসে থরথর থরথর করবে, এও বলে ফেলবে ভুলের চোটে, না এবারটা দেখুন তারপরে হবে। আরে দেখতে দেখতে 18টা রাজ্য দিয়ে ফেললেন, তাও ওদের হয়নি, আর কোথায় হবে? তারপরে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা প্রত্যেক বয়স্ক মানুষ পাচ্ছে এবং বিধবা মহিলারা পাচ্ছেন, সেটা কি আপনাদের উপকারে লাগছে না? সেটাকে দান খয়রাত বলে বলার অধিকার কে দিয়েছে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন। এবং ওনারা অন্য স্টেটে দিচ্ছে না কেন সেটাও জিজ্ঞাসা করবেন। এই স্টেটে ওনাদেরকে ক্ষমতায় আনার পরে ওনারা যে দেবেন আপনাদের এইসব সুবিধাগুলো, তার কি গ্যারান্টি আছে? যে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে এবং 15,000 কোটি টাকা পাওনা এই সরকারের, সেটা যখন বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা যখন বন্ধ করে দিয়েছে, তাহলে আপনাদের এইসব যে দেবে তারা কি করে তাদেরকে বিশ্বাস করছেন? বিশ্বাস কোথায় রেখেছে? 15 লক্ষ টাকা দেবে বলেছিল ইলেকশনের আগে 2014 সালে, মনে আছে? ক্ষমতায় আসলেই প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবে। আজ কি বলছে? ওটা জুমলা ছিল। দ্বিতীয়ত কথা, প্রত্যেকটা ইলেকশনে যে রাজ্যে ইলেকশন হোক, সে অমিত শাহ হোক, চাই মোদি হোক বা অন্য কোনো নেতা হোক, তারা কি একটাই কথা বলে, ভারতবর্ষের 1 নম্বর রাজ্য বানাবো, আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো। আচ্ছা, প্রত্যেকটা রাজ্যকেই যদি গিয়ে একই কথা বলে যে আমাদেরকে ক্ষমতায় নিয়ে আসো, 1 নম্বর রাজ্য বানাবো ভারতবর্ষ, তাহলে সব রাজ্য কোনোদিন 1 নম্বর হতে পারে না। কত বড় মিথ্যাবাদী এরা ভোট নেওয়ার জন্য, একবার চিন্তা করবেন। একটা স্কুলে 10 জন কোনোদিন একই ক্লাসে ফার্স্ট হয় না। মাধ্যমিক পরীক্ষায়, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 10 জন ফার্স্ট হয়েছে দেখেছেন? 10 জন প্রথম হয়নি, এক কি দুজন হয়। কিন্তু এনারা প্রত্যেকটা রাজ্যকে গিয়ে বলে নাম্বার 1 বানাবো।
আর সোনার বাংলা বানাবো। যে প্রত্যেকটা রাজ্যে গিয়ে এই বিশেষ করে আজকের যদি পশ্চিমবাংলায় যখন ইলেকশন হবে আবার দেখবেন এসে একই ডায়লগ, আমাদেরকে ক্ষমতায় আনুন, আমরা সোনার বাংলা বানাবো, সোনার বাংলা বানাবো। আচ্ছা, সোনার বাংলা যখন বানাবে তো ত্রিপুরা তো পাশেই, সেখানে বাঙালিরই বসবাস, সেই রাজ্যটাকে সোনার বাংলা কি তাদের সেখানকার মানুষ চায় না? বিহারের মানুষ সোনার বাংলা চায় না, ইউপির মানুষ চায় না, দিল্লির মানুষ চায় না? সেখানে কেন কপাল থাপড়াচ্ছে? দিল্লিতে আপনাদের 10,000 টাকার লোভ দেখিয়ে ভোট দিয়েছেন, তারপরে সেই 10,000 টাকা আবার রিটার্ন নিচ্ছেন কি না আপনার ঘরের পুরুষের ব্যাংক অ্যাকাউন্টে আমরা টাকাটা দিয়েছি, ওটা তো পুরুষ পেতে পারে না, মহিলার পাওয়ার কথা ছিল। দেখুন চালাকিটা কীরকম, ওই টাকাটা রিটার্ন দিতে হবে। সে বেচারা কাঁদতে কাঁদতে গিয়ে বলছে, স্যার আমি কি করে এখন টাকা রিটার্ন দেবো, আমি তো খরচা করে ফেলেছি। ঠিক আছে, তোমাকে 11টা কিস্তি করে দেওয়া হলো, তুমি 11 বারে 1000 টাকা করে ফেরত দেবে। কিভাবে? না 11 বার দেবো কেন, নিয়েছি তো 10,000, ওই যে 11 বার বসে দেবে তার জন্য 1000 টাকা ইন্টারেস্ট। এগুলো জানুন। এবং সেই সাধারণ মানুষেরগুলো ঝুপড়ি বাড়ি বস্তি বাড়ি আজকে ভেঙে দিচ্ছে, যারা নাচ করেছিল ড্যান্স করেছিল এদেরকে ভোট দেওয়ার জন্য, মোদিজি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। দ্বিতীয়ত কথা হচ্ছে গিয়ে ডলারের দাম। বলবেন ভারত স্বাধীন হওয়ার পরে কোনো দিন 1 ডলারের দাম 92 টাকা হয়নি, আজকে মোদিজির জামানায় 92 টাকা হচ্ছে। তো পশ্চিমবাংলাটা তাদের হাতে তুলে দিলে ওটা কি 40 টাকায় নেমে আসবে? বলে দেবে হ্যাঁ চলে আসবে, মোদিজি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, তাও বলে দেবে, কিন্তু আপনারা চিন্তা করবেন। দ্বিতীয়ত কথা, এত হিন্দু হিন্দু করে হিন্দুর কি সুরক্ষা দিয়েছে? আজকে বাংলাদেশ যখন তখন চোখ গরম দেখাচ্ছে, চোখ রাঙানি দেখাচ্ছে। দ্বিতীয়ত কথা, পাকিস্তান তো আমাদের সর্বনাশ করেই যাচ্ছে, পহেলগাঁও দেখেছেন, পুলওয়ামা দেখেছেন। তো ওনারা যখন হিন্দুর সুরক্ষা দিতে পারবেন না, কিসের হিন্দু রাষ্ট্র করবে? হিন্দু রাষ্ট্র কি করবে? আরএসএস কে মারফত ঘুর পথে টাকা দিয়ে আজকে মুসলিম ভোট ভাঙানোর জন্য যারা হুমায়ুন কবিরকে হাজার হাজার কোটি টাকা পাঠিয়ে দিয়ে মসজিদ বানাচ্ছে, তাকে দিয়ে মুসলিম ভোটটা ডিভাইড করছে, তারা মনে করেন যে আপনার হিন্দুর জন্য লড়ছে, হিন্দুর জন্য লড়বে। তারা শুধু ভোটের জন্য লড়তে পারে, ভোটের জন্য রক্ত বহাতে পারে। কারণ এরা ভোটের জন্য কিন্তু রক্তবন্যাও বইয়েছিল গুজরাটে, ভুলবেন না সেটা। দ্বিতীয়ত কথা, আপনাদের সাংসদ, আপনাদের 77টা তো বিধায়ক আছে, সেই বিধায়করা পশ্চিমবাংলার জন্য কোনো প্রজেক্ট এনেছে? কোনো সাধারণ মানুষের জন্য কি করেছে? কটা রাস্তা বানিয়েছে? কত কোটি টাকা পশ্চিমবাংলার জন্য খরচা করেছে? দ্বিতীয় কথা, আপনাদের সাংসদরাও রয়েছে, তাদের কাজের একটু খতিয়ান দিন না, পশ্চিমবাংলার জন্য তারা কি করেছে, কি লড়াইটা লড়েছে, কি করেছে, কোন হিন্দুর পাশে গিয়ে দাঁড়িয়েছে। কোনো জায়গায় আপনারাই আপনাদের দলের কর্মীদের দিয়ে পাকিস্তানের পতাকা টানিয়ে বলছেন মুসলিম, এখানকার মুসলিমরা টানাচ্ছে, আর মুসলিমদের দায়ী করছেন মমতা ব্যানার্জি প্রশ্রয় দিয়ে তাদেরকে করাচ্ছে। অনেক তো এরকম কেস ধরা পড়েছে যে পরে দেখা গেছে আপনাদের নাইটি সেলের লোক, নাইটি সেলের কর্মী তারা করছে এগুলো, পাকিস্তান জিন্দাবাদ তারা বলছে এগুলো। অনেক জায়গাতেই ধরা পড়েছে, তার প্রমাণিত। অনেক মূর্তি ভেঙেছে আপনাদের দলের কর্মী। আপনারা কোথায় মেইনলি আপনারা দেখাতে চাইছেন আপনারা হিন্দু দরদি আর মুসলিমরা সব ক্ষতি করছে, মুসলিমরা মন্দির ভাঙছে। কিছুদিন আগে মালদাতে রাত 2:30টার সময় একজন সাধু একটা মন্দির ভাঙছে, হাতে নাতে ধরা পড়ে গেছে। তখন সে পালাবে কি করে, সেখান থেকে পালাবার পথ পাচ্ছে না। যদি ওটা হাতে নাতে ধরা না পড়তো, বলতো রাতের অন্ধকারে মুসলিমরা এসে ভেঙে দিয়েছে হিন্দুদের মন্দির। প্রত্যেকটা জায়গায় আপনারা দাঙ্গা বাঁধানো ছাড়া কিছু জানেন না। এছাড়া ছত্তিশগড়ে আপনাদের বিজেপি নেতা এবং মোদি ঘনিষ্ঠ রাজ্যসভার সাংসদ তার ছেলে একটি 19 বছরের মেয়েকে ধর্ষণ করেছে। ইউপিতে আপনাদের দলের বিধায়ক কোনো হিন্দু কন্যাকে ধর্ষণ করছে। এবং ছত্তিশগড়ে একটা এলাকা আছে যেখানে বাঙালির বসবাস, সেখানে বাঙালি একজনকে ভোটে দাঁড় করিয়ে দিয়েছে, কিন্তু কি না সেখানকার এমএলএ একটা পাওয়ার জন্য। ভালো কথা, বাঙালিরা ভোট দিয়েছে, যেহেতু বিজেপি থেকে দাঁড়িয়েছে, শত বাঙালি সেই আবেগে ভোট দিয়েছে। ভোট দেওয়ার পরেও তাদের ছেড়খানি করা, তাদের মা বোনের ইজ্জত নিয়ে টানাটানি করা, এবং যেহেতু বাঙালিরা মাছ মাংস খান তাই তাদের উপরে নির্যাতন, তাদেরকে নানা রকম কুকথা বলা, এগুলো লেগেই রয়েছে। তখন যখন ওখানকার বাঙালি পাড়ার একত্রিত হয়ে বিধায়কের কাছে যায় যে আমরা এই নির্যাতন সহ্য করতে পারছি না, সেই নির্যাতন সহ্য না, তখন বিধায়ক যায় মুখ্যমন্ত্রীর কাছে ছত্তিশগড়ে যে আমাকে ভোটে কি করতে দাঁড় করিয়েছেন, আজকে আমার জাতি ভাইরা এইভাবে লাঞ্ছিত হচ্ছেন, ওরা তো হিন্দু, ওরা মাছ খায় বলে কি ওরা হিন্দু না? তখন উত্তরে বলছে বাঙালি আবার হিন্দু হলো কি করে? দ্বিতীয়ত কথা, বিজেপির এই নাইটি সেল IT সেলের যিনি প্রধান হয়ে রয়েছেন অমিত মালব্য, তিনি প্রকাশ্য প্রেস কনফারেন্সে বলেছে বাঙালি হিন্দু কবে এবং বাংলা কোনো ভাষাই না। তা আপনারা তা সত্ত্বেও এদের দলদাস হবেন, যারা আপনাদেরকে বাঙালিকে মানুষ মনে করে না, বাঙালিকে হিন্দু মনে করে না, বাংলাটাকে কোনো ভাষা মনে করে না। আজকের একবার ভাবুন তো, স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে এই দেশের জন্য প্রাণ দিয়েছে কত বাঙালি। আজকে নেতাজি সুভাষ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এরা কারা? বাঘা যতীন, এক সে এক নাম আছে, ঋষি অরবিন্দ। আজকের যা আজও যাদের জেল খাটার ইতিহাস আন্দামানের জেলে রয়েছে, যারা দেশের জন্য জীবন দিয়েছেন, ক্ষুদিরাম বোস। এই মোদিজি আন্দামানের জেল ভ্রমণ করতে গেছিলেন, তখন এই আন্দামানের কোনো ঘরে উনি ধ্যান করেননি, উনি সাভারকারের ঘরে গিয়ে ধ্যান করেছিলেন, যিনি ব্রিটিশদের কাছে মুছে লেখা দিয়ে জেল থেকে বেরিয়েছেন এবং স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছেন। সেই সাভারকার হচ্ছে এনাদের নেতা। এরা কতটা দেশভক্ত ভাবুন, ভাবুন একবার। এবং এইগুলো বিজেপির নেতাদেরকে ভাবাবেন, বলবেন এইগুলো যেদিনকে আপনারা পরিবর্তন করতে পারবেন, সর্ব বাঙালি আপনাদের পাশে দাঁড়াবে। সেদিন মনে করবো যে না, আপনারা সত্যি হিন্দুবাদী দল এবং হিন্দুদের ভালো চান, হিন্দুদের সুরক্ষা চান, আপনারা চাকরি দেবেন, আপনারা রোজগার দেবেন। বলেছিল তো মোদিজি বছরে 2 কোটি রোজগার দেবে, কটা রোজগার দিয়েছে? দেশের অর্থ নিয়ে আপনাদের এত নেতা পালিয়ে গেল, তাকে তুলে আনতে পারলেন না, তাদের কাউকে তুলে নিতে পারলেন না। কিন্তু যদি একজন 50,000 টাকা লোন নেয় আর সে যদি না দিতে পারে, সে যদি সময় চায়, তাও কিন্তু ভারতবর্ষের আইন বা এই মোদিজির সরকার তার পাশে এসে দাঁড়ায় না, কোনো চাষির পাশে দাঁড়ায় না, কোনো কৃষকের পাশে দাঁড়ায় না, তাকে জেলে তুলে নিয়ে যেতে পারে। এসআইআর এর নাম করে আজকে যারা এখানকার বাসিন্দা, এমনকি অমর্ত্য সেনের নাম বলবেন, অমর্ত্য সেনকে চেনেন, সারা পৃথিবী যাকে চেনে, নোবেল পুরস্কার প্রাপ্ত, তাকেও হিয়ারিংয়ে ডেকেছেন। এই আপনার দল কতজন রোহিঙ্গাকে তাড়ালেন? এই প্রশ্নগুলো করবেন যে এসআইআর করে মানুষকে পয়সা খরচা করিয়েছে, অনেক জেরক্সে অনেকে কাজ বন্ধ করে দৌড় দৌড়ি পরিশ্রম অনেক কিছু করিয়েছে, কি পেয়েছেন?
আপনি কি পেয়েছেন আর মোদিজি কি পেলো আর কটা রোহিঙ্গাকে তাড়িয়েছে তার লিস্ট দিতে বলুন। এটা প্রশ্নটা করবেন, অবশ্যই করবেন। আজকে মতুয়াদের অবস্থাটা দেখুন। আজকে শান্তনু ঠাকুর কি বলছে, যে বলেছিল আমি সব করে দেবো, এখন বলে আমি কি করবো, ইলেকশন কমিশনার বাদ দিলে আমার কি করার আছে, যাও তোমরা ইলেকশন কমিশনারের কাছে। এই প্রশ্নগুলো করবেন, 100 বার করবেন ওদেরকে, যে এর উত্তরগুলো দাও, পশ্চিমবাংলার মানুষ তোমাদের জয় জয়কার করে নেবে। দ্বিতীয়ত কথা, আপনাদের দলে মমতা ব্যানার্জির বিকল্প কে আছে তার নাম করুন। শুভেন্দু ও তো তৃণমূলের প্রোডাক্ট, এখান থেকে খেয়ে ঠেয়ে চুরি করে তারপরে আপনার দলে। আপনার অধিকাংশ নেতা সৌমিত্র খাঁ, অনেক নেতা তৃণমূল থেকে গেছে, গিয়ে ওখানে যেগুলো ছাঁটমাল তাড়িয়ে দিয়েছে। নিশীথ প্রামাণিককে তৃণমূল সাসপেন্ড করেছিল, তারপরে সে বিজেপিতে গিয়ে দাঁড়িয়েছে, আবার বিধায়ক পদে দাঁড়াবে। এরকম বহু ইতিহাস হচ্ছে। তা তারা যদি বলে যে করাপশনে ডুবে রয়েছে তৃণমূল, হ্যাঁ করাপশন হয়নি এটা কিন্তু মানবো না, কিন্তু দেখুন একটা কথা বলি, সহজ কথা, শুনতে খারাপ লাগে। কোনো ঘরের বাবা যদি মাতালও হয়, সে যদি সন্তানদের ভালো মানুষ করে, ভালো স্কুলে পড়ায়, তাদের দুবেলা পেট পুড়ে খাওয়ায়, ভালো পোশাক পরায়, ভালোভাবে তার ফ্যামিলিটাকে চালায়, সে বাবাকে কিন্তু সন্তানরা এবং তার ঘরের স্ত্রী মেনে নেয়। কিন্তু যে বাবা সন্তানদের পেটে খিদে রেখে মদ খেয়ে বেড়ায়, সে বাবাকে কিন্তু বাবা বলে স্বীকার করে না সন্তান। তা তফাৎটা এখানে বুঝতে হবে। এবং সব থেকে বড় কথা, আমরা বাঙালি, বাঙালির যে জাতিসত্তাকে ঘৃণা করে, তাদের হাতে কি আপনারা বাংলা তুলে দেবেন? একবার হলেও চিন্তা করবেন। এবং যারা বলছে লক্ষ্মী ভাণ্ডার যেসব মহিলারা পায় তাদেরকে ঘরে তালাবন্ধ করে ভোট দিতে যাবেন, এতটা অপমান সহ্য করবেন? ভাববেন এবং এই নেতাগুলোকে প্রশ্ন করবেন যে আজকের আপনি যদি আরেকটা প্রশ্ন করবেন, অর্থনীতিটাকে এমন জায়গায় নিয়েছে, প্রশ্ন দেখুন বললে তো বহু কিছু বলার আছে, অর্থনীতিটাকে এমন জায়গায় নিয়ে গেছে, আগে একটা লোক চাকরি থেকে রিটায়ার হয়ে 10 লাখ টাকা যদি ব্যাংকে রাখতো, তার যা ইন্টারেস্ট হতো তাতে সে স্বামী স্ত্রী বুড়ো বুড়ি ভালোভাবে চলে যেত। এখন রাখলে ক টাকা পায়? এটা মোদিজির দয়াই হয়েছে। মোদিজি আরও একটা কথা বলেছিলেন, নোটবন্দিতে সবার জীবনে হাসি ফোটাবে, 50টা দিন জীবনের ধার দিন। যে দলের প্রধান মিনিস্টারের কথার কোনো ভ্যালু নেই, আপনাদের ভ্যালুটা কে রাখবে? আর এই মোদিজির আমলে এত জঙ্গি হামলা যা আর এর আগে কোনোদিন হয়নি। একটা ভাববেন যে যে মোদিজি বলেছিল 50 দিন আমাকে জীবনের ধার দিন, 50 দিনের মাথায় আপনাদের প্রত্যেকটা মানুষের জীবনে খুশি আসবে, নোটবন্দি করতে দিন আমাকে। 50 দিন পরে যদি আপনাদের খুশি না আসে তো আমাকে কোনো চৌরাস্তায় ডাকবেন, সেখানে আমাকে জীবন্ত জ্বালিয়ে দেবেন। আপনারা কতটা সুখী আছেন আপনারাই জানেন। এখন নোটের কত ক্রাইসিস হয়ে গেছে এবং এত অর্থ নষ্ট হয়েছে, আপনারাই তার বিচার করবেন, করে ভোটটা দেবেন, তাদেরকে এই প্রশ্নটা করবেন। এবং সেই নোট ছাপাতে কত কোটি টাকা খরচা হয়েছে এবং যত টাকা এই নোটবন্দিতে নষ্ট হয়েছে সেই নোট কিন্তু আর ছাপাতে পারেনি। দ্বিতীয় কথা, অনেক বিজেপি নেতাই রাতারাতি মালামাল হয়ে গেছে। তাহলে যে দলের প্রধান কাণ্ডারির কথার কোনো মূল্য নেই, সেটা চিন্তা করে 2026-এ ভোট দেবেন। অবশ্যই এই প্রশ্নগুলো করবেন। বাঙালি জয় হোক এবং 56 ইঞ্চি ছাতি বাঙালিদেরই হতে পারে, তারা প্রশ্নটা করবে এবং তাদের থেকে উত্তর নেবে। জোর গলায় আপনি প্রশ্ন করবেন, পুরো বাঙালি সমাজ আপনাদের পিছনে থাকবে। ভাববেন কথাগুলো। জয় হিন্দ, বন্দে মাতরম।